আসসালামু আলাইকুম। পনেরোশো স্কোয়ার ফিটের মাঝে আরও একটি ডুপ্লেক্স বাড়ির কাজ চলমান। এই কাজটি হচ্ছে হবিগঞ্জ মাধবপুর তেলিয়াপাড়া গোয়াসনগর গ্রামে। তো এই বাড়িটিতে যে রাউন্ড সিঁড়ি দেখতেছেন, এটা হচ্ছে যে একটা স্পাইরাল সিঁড়ি। আর এই সিঁড়ি করতে অনেকে বলেন যে কতটুকু জায়গা লাগবে। তো আমরা যে এই সিঁড়িটা করতেছি এটা তেরো ফিট, তেরো ফিট জায়গার মাঝে, আরও কম জায়গার ভিতরেও হয়, কিন্তু এখানে ওনার সিঁড়িটা একটু বড় হবে। দ্বিতীয়ত হচ্ছে যে রাউন্ড সিঁড়ির ধাপগুলো হাইট কম হবে পাঁচ ইঞ্চি করে। তো যদি ছয় ইঞ্চি হাইট দেওয়া হয় সিঁড়িতে, আর সিঁড়িগুলো যদি ছোটো হয় তাহলে এগারো ফিট এগারো ফিট জায়গার মাঝেও করা যায়। তো এখানে আলহামদুলিল্লাহ কাজটা খুব চমৎকারভাবেই চলছে। তো অনেকেই বলেন যে ভাই আপনি এতগুলা কাজ এগুলো আসলে দূরে কোথাও করেন কি না। তো আমার সব ভিডিওতেই বলি, যদি কমপক্ষে দুই তলার উপরে বিল্ডিং হয় তাহলে দূরে কোথাও গিয়ে করা যায়, কিন্তু যদি দুই তলার কম হয় তাহলে আমরা ইনশাল্লাহ করতে পারি না। কারণ এগুলার একটা বিল্ডিংয়ের খরচ, যেমন আমরা যদি এক সাইড থেকে অন্য সাইডে গিয়ে কাজগুলা করি তাহলে খরচটা একটু বেড়ে যায়। আর আমরা যখন পাশাপাশি দুই তিনটা কাজ বা তিন চারটা কাজ একসাথে চলে তখন কিন্তু খরচটা একটু কম হয়। তো অনেকেই বলেন যে এরকম একটা বাড়ি করতে কত টাকা লাগে। তো আসলে দেখেন, একটা বিল্ডিং যখন আপনি করবেন, এটা আসলে চাহিদা দিয়ে বা এই আপনার যে এত টাকার ভিতরে করতে পারবেন এরকম হয় না। কারণ বিল্ডিংয়ের কাজে আপনি যত বাজেট নিয়ে নামেন, দেখা যায় যে বাজেট থেকে একটু বেশি লাগেই, কারণ সবারই চাহিদা বাড়ে। তো এখানেও যে ইঞ্জিনিয়ার সাহেব যে মোটামুটি একটা আইডিয়া দিছেন যে পনেরোশো স্কোয়ার ফিটের এই ডুপ্লেক্স বাড়িটি করতে প্রায় আশি লাখ টাকার মতো লাগবে যদি স্বাভাবিকভাবে করা হয়। তো এখন আরও চাইলে আরও বেশিও খরচ করা যাবে, চাইলে আর একটু কম টাকায় করা যাবে। এটা হচ্ছে যে আপনার চাহিদার উপর নির্ভর করে। আমি এরকমও দেখছি, এরকম একটা ডুপ্লেক্স বাড়ি পনেরোশো স্কোয়ার ফিটের একটা ডুপ্লেক্স বাড়িতে শুধু ইন্টেরিয়র ডিজাইনই করেন প্রায় পঞ্চাশ ষাট লাখ টাকার, শুধু ইন্টেরিয়র ডিজাইন। তো ইন্টেরিয়র ডিজাইন যদি পঞ্চাশ ষাট লাখ টাকার করেন তাহলে এখন চিন্তা করেন যে একটা বিল্ডিংয়ে কত টাকা লাগতে পারে। তো আমরা কনস্ট্রাকশনের যেই কাজগুলা, কনস্ট্রাকশনের কাজ শেষ করে বা এই কাজগুলা করতে যেই পরিমাণ টাকা খরচ হয়, আমরা আসলে এই হিসাবটাই করি। পরবর্তীতে রং, টাইলস আরও কত কিছু বাকি থাকে, তো এগুলা পরবর্তীতে আরও অনেক টাকা লাগে। তো এখানে যে সিঁড়িটা প্রথম ঢুকেই কিন্তু একটা ড্রয়িং রুম থাকবে, যেটা আমরা ওপেন রুম বলবো। এখানে ঢুকেই কিন্তু এক সাইডে সিঁড়ি, মানে গিয়েই ডাইনিং স্পেস এবং সিঁড়ি, ডাইনিং স্পেসের সামনেই কিন্তু সিঁড়ি থাকবে। তো জায়গাটা অনেক নিচে, মানে অনেক বড় সিঁড়ির জায়গাটাও। আশা করি এই সিঁড়িটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যে আমাদের যে এই কাজগুলো মানুষ এত পছন্দ করে আমাদেরকে দেন, যাতে আমরা মাজন সাহেবের এই কাজগুলো সুন্দরভাবে উঠাইতে পারি।
যত জায়গায় আলহামদুলিল্লাহ আমরা কাজগুলো করতেছি সুন্দরভাবেই চলতেছে। তারপরও বাকিটা আল্লাহর ইচ্ছা এবং আমাদের পরিশ্রম, যাতে এই কাজগুলা সুন্দরভাবে উঠাইতাম পারি। তো অনেকেই আমাদেরকে প্রশ্নও করেন যে ভাই এতগুলা কাজ আপনি কীভাবে কি হ্যান্ডেল করেন। দেখেন, এটা হচ্ছে যে আল্লাহ পাকের একটা নিয়ামত আমি বলবো। কারণ যত জায়গায় আমি যেই মানুষগুলাকে দেই বা আমার বিশ্বস্ত লোকগুলা দেই, যত সাইটে একজন করে ফোরম্যান থাকেন, তো আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি দক্ষ এবং ভালো। কারণ শুধু দক্ষ এবং কাজের দিক দিয়ে ভালো হলেই হয় না, একটু মনের দিক দিয়ে এই কাজগুলা বা একটু অনেক রিস্ক নিয়ে বা অনেক ঝামেলা থাকে। একটা কাজ যখন করা হয় অনেক ঝামেলা, তারপর এগুলা আলহামদুলিল্লাহ আমরা হ্যান্ড ওভার করে এই কাজগুলো করতে হয়। আসলে দূর থেকে আমাদেরকে যতই দেখেন, আসলে আমরা সবসময় চেষ্টা করি ভালো কাজ করার।